দেখুন, ঠিক ভুল শেখানোর আপনাকে আমি কেউ নই। আমি একবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পেরে উঠিনি। এখন আপনাকে হাত জোড় করে বলছি মেচকা, নিজের লাভ ক্ষতি এসবের হিসেব না করে, সমাজ কি বলবে সেসব না ভেবে আপনি অন্তত নিজের ছেলের কথা ভাবুন। নইলে সমুদ্র মন খুলে বাঁচতেই পারবে না। হ্যাঁ, ওর নিঃশ্বাসটা চলবে শুধু, কিন্তু জীবনী শক্তি শূন্য হয়ে যাবে মেচকা। আপনারা ভেতরে আসুন, আসুন।
ম্যাডাম, খবরটা কি সত্যি? সমুদ্র বসু মল্লিক ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ার পরে কি সুইসাইড করতে গিয়েছিল?
হ্যাঁ, একদম সত্যি। আর সমুদ্রর এই অবস্থার জন্য দায়ী ঝুম্পা।
ঝুম্পাকে সমুদ্রের এই অবস্থার জন্য দায়ী করলে ও ভয়ঙ্কর খেপে যাবে। রাগের মাথায় যে এরপর কি স্টেপ নেবে হালকা ভগবানই জানে।
আমি মিডিয়ার কাছে অনুরোধ করব, আপনারা সহানুভূতি, সহমর্মিতা এইসব দিয়ে সবটা দেখুন, বিচার করুন। আপনারা একতরফাভাবে ঝুম্পার সব কথা বিশ্বাস করে সমুদ্রকে দোষী হিসেবে দাগিয়ে দেবেন না, প্লিজ। মনে রাখবেন, একটা সম্পর্কে শুধুমাত্র একজন মেয়ে নয়, একজন পুরুষও অখুশি হতে পারে, অত্যাচারিত হতে পারে। আর ঝুম্পা দিনের পর দিন সমুদ্রকে অত্যাচার করেছে। সমুদ্র ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়েছে। ঝুম্পার ডিমান্ডের ভারে জর্জরিত হয়ে সমুদ্র এই ধরনের একটা স্টেপ নিতে বাধ্য হয়েছিল। সমুদ্রর এই অবস্থা কেন হলো? কারণ 5 বছর ধরে সমাজ, আইন, আদালত কেউ সমুদ্রর দিকটা ভেবে দেখার চেষ্টা করেনি। 5 বছর ধরে সমুদ্র ন্যায় বিচার পাওয়ার জন্য ছুটে বেড়াচ্ছে, হিয়ারিংয়ের পর হিয়ারিং। অর্ধেকের বেশি হিয়ারিং ডেট ঝুম্পা মিস করেছে, অ্যাটেন্ড করেনি। আর সেই জন্য কোর্টে কেসটা ঝুলছে। এর জন্য কে দায়ী বলুন?
সেই জন্যই কি হার মেনে নিয়েছেন সমুদ্র বসু মল্লিক? অ্যালিমনি দিতে রাজি হয়েছেন, নাকি কেসটা তুলে নিয়ে মিসেস ঝুম্পাকে নিজের জীবনে আবার ফিরে নিতে চাইছেন?
কোনোটাই না। যে সমুদ্রকে একটা দিনের জন্য শান্তি দেয়নি, তাকে সমুদ্র নিজের জীবনে কখনোই ফিরিয়ে নেবে না। কাল সমুদ্র বসু মল্লিক কোর্টে নিজের অধিকারের জন্য লড়বে আর জিতবেও।
কিন্তু আমরা তো শুনেছি ওনার কেসটা কোনো উকিল নিতেই চাইছেন না, তাহলে ওনার কেসটা কে লড়ছেন?
যে কেসটা সমুদ্র বসু মল্লিকের জন্য লড়বে এবং জিতে দেখাবে, সে অ্যাডভোকেট ঝিনুক আচার্য।
যাক, দেরিতে হলেও তাহলে একটু সুবুদ্ধি হয়েছে তোমার অঙ্কুশ। ওকে একটু বুঝিয়ে বলো এ কেসের ভূতটা মাথা থেকে নামাতে।
অঙ্কুশ, কি হলো? আপনার কি আপত্তি আছে আমার এই কেসটা লড়াই?
মোটেই না, বরং এত বড় একটা কেস লড়তে যাচ্ছ, তোমাকে বেস্ট অফ লাক উইশ করার জন্য দাঁড় করালাম। All the best.
Thank you, thank you so much.
Best of luck.
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।